চার বেহারার পালকিতে আসবে বউ, তাই তো ফুল দিয়ে সাজানো হচ্ছে সকাল থেকেই। অপরদিকে হাতিতে চড়ে যাবে বর, তাই হাতিকেও দেওয়া হয়েছে রাজকীয় সাজ। আবার বরযাত্রীদের জন্য সাজানো হয়েছে ঘোড়ার গাড়ি। সকাল থেকে সাজগোজের পর রাজার তরবারি হাতে নিয়ে হাতিতে চেপে বসেন বর। সানাইয়ের সুরে সুরে বরযাত্রী নিয়ে ছুটে চলেন কনের বাড়িতে। ব্যতিক্রমী এমন বিয়ে হয়ে গেল ঝিনাইদহের শৈলকুপা উপজেলার নবগ্রামে। ভিন্নধর্মী এই আয়োজন দেখতে বিয়েবাড়িতে ভিড় করেন আশেপাশের কয়েক গ্রামের মানুষ। জানা যায়, জাহাঙ্গীর আলমের মেয়ে জেবা খাতুনের সাথে 6 মাস আগে থেকে প্রেমের সম্পর্ক চলে আসছিল একই গ্রামের ফারুক হোসেনের ছেলে নিশানের। প্রেমের বিষয়টি পরিবারকে জানালে উভয় পরিবার রাজি হয় এ বিয়েতে। একমাত্র ছেলেকে রাজকীয়ভাবে বিয়ে দেবেন এই শখ থেকে আয়োজন করে ব্যতিক্রমী এ অনুষ্ঠানের। দেশের বিভিন্ন স্থান থেকে হাতি, ঘোড়ার গাড়ি আর পালকি আনেন বিয়ের জন্য। দিনক্ষণ ঠিক করা হয় বৃহস্পতিবার। দুপুরের পর 300 বরযাত্রী নিয়ে বিয়ে করতে যান নিশান। নানা আনুষ্ঠানিকতা শেষে বিকেলে পূরণ হয় দুজনের ভালোবাসা আর বাবা মায়ের। আধুনিকতার যুগে এমন বিয়ে দেখে অভিভূত স্থানীয় ও বরযাত্রীরা। সেই সাথে রাজকীয় বিয়ের শখ পূরণ করতে পারায় খুশি পরিবারের সদস্যরা।
আসলে ছোটকাল থেকে আমরা গল্প শুনছি জমিদারের বাড়ি থেকে একদম হাতি পালকি ঘোড়াই করে সবাই বরযাত্রী বউ আনতে যেত। সেই অনুপ্রেরণা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার বাড়িতে আমার ছেলে, একমাত্র ছেলে, আমার 8টা কাকার, আমি প্রথম বিয়ে করি ছেলে হিসাবে সে নাতির ছেলের, তাদের খুবই শখেরই সে সে হাতিতে করে যাবে এবং তার মামার একান্ত ইচ্ছা ছিল সে হাতিতে করে যাবে এবং আমার বাবা তারও ইচ্ছা আছে হাতিতে করে সে হচ্ছে এসে যাবে। এবং আমি ওই সাথে টমটমি এবং পালকি সে গ্রামীণ ঐতিহ্যটা ফিরিয়ে আনার চেষ্টা করেছি।
মানে আমার শ্বশুরবাড়ির তো বিশ্বাস গোষ্ঠী, নবগ্রাম বড় গোষ্ঠী। আমি এখানকার প্রথম বৌমা এদের, আমার ছেলে প্রথম নাতি ছেলে। আমার শ্বশুররা সবাই মানে তার চাচারা দাদারা সবাই তার খুব মানে ভালোবাসে। সেই সবারই আনন্দ শখ ইচ্ছা যে ওর বিয়েতে আমরা সবাই আনন্দ করব। ওর দাদার ইচ্ছা, মামা আছে, নানি বাড়ু একটাই নাতি ছেলে, সবারই সেই এইটা উদ্যোগ নেয়।
খুবই ভালো লাগছে। আসলে এর আগে তো কখনো এমন বিয়ে দেখি নাই, এটাই হচ্ছে ফার্স্ট দেখছি যে গ্রাম বাংলার যে ঐতিহ্যটা, যেমন পালকি, টমটম গাড়ি, এগুলো তো শুধুমাত্র শুনছি, কিন্তু কখনো তো নিজের চোখে যে দেখা সেটা হয়নি। তো অনুভূতিটা খুবই অসাধারণ, মানে একটা গ্রামীণ ঐতিহ্য ফিরে আসতেছে, এটা খুবই ভালো লাগছে।
আজকে আমার মামাতো বোনের বিয়ে, কিন্তু বিয়েটার সব থেকে এক্সেপশনাল জিনিস যে হাতিতে চড়ে বিয়ে বা পালকিতে করে বউ যাবে, যে জিনিসটা আমি আগে কখনোই দেখিনি। আমি অনেক বিয়ে দেখেছি আগে, কিন্তু জীবনে প্রথম হাতিতে চড়ে বর আসলো, আমি এটা দেখলাম, এবং পালকিতে চড়ে আমার বোন যাবে।
আমার দাদার ইচ্ছা ছিল আমাদের বিয়ে অনেক বড় করে দেবে এবং আমি মানে নিজের পছন্দতেই বিয়ে করছি। বাড়িতে যখন বলি তখন তারাই সব ব্যবস্থা করে। মানে আমি যখন বাড়িতে বলি আমি একজনকে পছন্দ করি, তখন তারাই তার বাপ মার সাথে কথা বলে সব মানে ব্যবস্থা করে। এখন হাতিতে এক একজন এসে, দাদার ইচ্ছা হাতিতে, মামার ইচ্ছা টমটমিতে, আম্মুর ইচ্ছা পালকিতে, সবই একবারে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমি অনেক আগে শুনেছি এটা আদিম যুগের ঐতিহ্য কাহিনী যে আগেকার মানুষ পালকিতে হাতিতে চড়ে বিয়ে করতে আসতো। তা এখন দেখছি আমার জীবনেও এরকম কাহিনী ঘটছে, বাট আমি পালকিতে উঠে বিয়ে করবো এটা কল্পনাতেও আনতে পারিনি। এটা দেখার জন্য অনেক গ্রামের আশেপাশের লোকজন আসছে, ছুটে আসছে। এটা দেখে সবাই অনেক খুশি, আমিও খুশি যে আমি পালকিতে চড়ে শ্বশুর বাড়িতে যাব।
কলেজ পড়ুয়া বর নিশান ও কনে জেবার বিয়েতে দেনমোহর করা হয়েছে ৬,৩০,০০০ টাকা। Ananya Malitha Sumi, AP Bangla television.